বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আধুনিক শিক্ষার সমন্বয়ে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সুনান আল ইসলামিয়া, চানপাড়া বাজার, উত্তরখান, ঢাকায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্র ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ ও শুনানি বিভাগ, প্রতিযোগিতা বিভাগ। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হুফাজুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত। দৈনিক বিশুদ্ধ কুরআন মশকের ব্যবস্থা। নুরানি তালিমুল কুরআন চট্টগ্রাম বোর্ড সিলেবাস অনুযায়ী পরিচালিত। ছাত্রদের আদর্শ শিক্ষা ও আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি। জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়ন নিশ্চিত করা। শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বিশেষ গুরুত্বারোপ। মনোরম ও নিরিবিলি পরিবেশে শিক্ষাদান। মানসম্মত খাবারের সুব্যবস্থা। হাতের লেখার উপর বিশেষ গুরুত্বারোপ। বিস্তারিত তথ্য ও ভর্তির জন্য যোগাযোগ করুন মুফতি মুস্তফা কামাল সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, নুরানি বিভাগে বালক বালিকা শাখা।
যোগাযোগ 01607027100।